Hello everyone, welcome back to my YouTube channel only trishna. Only তৃষ্ণার একটা নতুন ব্লগে তোমাদের অনেকটা স্বাগত। আজ হচ্ছে তোমার মঙ্গলবার। তো এখন আমি যাচ্ছি পড়াতে, ওই 8:15 মতো বাজে। এখন যাচ্ছি আমি পড়াতে, তারপর ধরো বাজার করব, আর শেষে হচ্ছে আমি কলেজে যাব এক্সামের মানে রেজাল্ট আনতে। তো এই এক্সাম না, আগে যে এক্সাম দিয়েছিলাম সেই এক্সামেরই রেজাল্ট আনতে যাব। তো আজকের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো এবার বাজার তো কমপ্লিট, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার ব্যাগ থেকে সমস্ত জিনিস বের করে রাখছি। কেন বলো তো? কারণ ব্যাগ থেকে নেওয়া না অসম্ভব হয়। কারণ কি বলো তো, ব্যাগের জায়গাটা কম তো। এবার ব্যাগের ভেতর থেকে সমস্ত জিনিস যদি নিই, মানে কি হয়, হয় না নেওয়াটা। তাই আমি কি করলাম, পুরো ঝুড়িতে ঢেলে দিলাম। তো এবার দেখো ঝুড়িতে তো ঢালা হয়ে গেছে, কিন্তু আমি না এসে এখনও অবধি পা ধুইনি, কারণ ওগুলো রাখতে হবে তারপরে তো। তাই আমি আগে এখন দেখো পাটা ধুয়ে নিচ্ছি, কারণ পাটা ধোয়া খুবই ইম্পর্টেন্ট। বাইরে তো কত ধুলোবালি থাকে বলো। তাই আমি রান্নাঘরে ওগুলো রেখেই আমি পাটা ধুয়ে নেব। আর আমাদের গাছে দেখো কত আম হয়েছে। হ্যাঁ, এখানে অবশ্য দেখা যাচ্ছে না।
হ্যালো এভরিওয়ান, দেখো আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি রেডি হয়ে গেছি, এদিকে দিদিও, দুজনা রেডি হয়ে গেছি। তারা দিদিকে দেখাই, এই যে দুজনাই রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো কলেজের জন্য। যে তোমাদেরকে তো আমি সকালবেলা বললামই যে কলেজে যাবো আজকে রেজাল্ট আনতে, কিন্তু খুবই বেলা হয়ে গেছে, মানে 12টা বেজে গেছে। আর একটা বান্ধবীর জন্য ওয়েট করছি, ও আসলে আমরা তিনজনা মিলে চলে যাব। তো চলো আমি কোন কলেজে কোথায় পড়ি না পড়ি তোমাদের দেখানো হয়ে যাবে। তোমরা অনেকে অবশ্য জানো, অনেকে জানো না। চলো আজকে ব্লগটা যতক্ষণ শ্যুট করছি তোমাদের সাথে শেয়ারই করা হয়ে যায়।
অ্যাডমিট নিয়েছিস?
চলো।
তোর অ্যাডমিট নিয়েছিস?
হ্যাঁ, অ্যাডমিট নিয়েছি। ফার্স্ট সেমিস্টারের রেজাল্টটাও দেখে নেবো।
হ্যাঁ, চল।
ফার্স্ট সেমিস্টারের রেজাল্টটাও দেখে নেবো। হ্যাঁ,
দেখো টোটোয় উঠে পড়েছি, এবার যাব আমরা কলেজে, কারণ কলেজে আজকে কি বলো তো রেজাল্ট দেবে। তো ওই জন্যেই আমরা সবাই মিলে কলেজে যাচ্ছি। আর সবাই মিলে বলতে আমি, আমার দিদি আর আমার বান্ধবী। তোমরা সবাই জানো যে আমি আর আমার দিদি এখন সেম MA করছি, তাই আমরা তিনজনাই এখন যাচ্ছি। আর সত্যি কথা বলতে ভীষণ খুশি খুশি লাগছিল, কারণ আমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্টটা সত্যি খুব ভালো এসছে। তো ওই জন্য আমরা রেজাল্টটা আনতে যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এখন যা গরম পড়েছে, ছাতা ছাড়া তো যাওয়াই যায় না। এ দেখো ফাইনালি আমি পেয়েও গেলাম তোমার রেজাল্টটা। এখন এইদিকে দেখি বন্ধু বান্ধবীরা সব সেলফি তুলতে, গল্প করতে, আড্ডা মারতে, ইয়ার্কি মারতে ওদের দিন কেটে যাচ্ছে। আর এইদিকে তারপরে আমরা চলে আসলাম একটু আখের রস খেতে। বান্ধবীরা বলছিল যে অন্য কিছু খাবে, তা আমি আবার বলছিলাম যে অন্য কিছু খাওয়ার দরকার নেই, আখের রসই খাই চ। আর আখের রসটা সত্যি খুব ভালো ছিল। আর অনেকেই আমাকে কমেন্ট করছে যে আখের রস খাওয়ার স্টাইলটা খুব একটা ভালো না। দেখো এইভাবেই তো আখের রস খেতে হয়, আমি জানি। তো তারপরে দেখো মার্কেটে চলে আসলাম। এটা কিন্তু বগুলার মার্কেট। এখন যেহেতু চৈত্র সেল দিচ্ছে, তাই আমার বান্ধবী কিছু জিনিস কিনবে তাই এসেছিলাম। তা আমার জন্য জিনিস দেখবো বলে ভাবছিলাম। তা তারপরে না সত্যি কথা বলতে দাম এতটাই বলছিল আর পছন্দ হয়নি, আর টাকাটাও খুব একটা বেশি আনিনি। আর এদিকে দেখো বাসে উঠে পড়লাম, এবার বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আশা করি ভালো লেগেছে।